মা বোনেদেরকে নিয়ে একের পর এক বিতর্কিত মন্তব্য করে গেলেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত সুপার। মা বোনেদের সুরক্ষা দিতে পারে না মমতার পুলিশ, কিন্তু মহিলাদেরকে নিয়ে অপমানজনক মন্তব্য করতে পারে পুলিশ কর্তা। পরোক্ষে তাহলে খোলা ছুট দিয়ে বসলেন না তো মদ্যপদেরকে?
ছেলেরা বদমাইশি করে, ছেলেদের তো হাত দিয়ে টেনে আটকাবে তো মহিলারাই করে চিরকাল থেকে এসেছি। আর সেই মহিলারাই যদি তাণ্ডব করে তো সেই সমাজ কোথায় যাবে বুঝেই নেই।
শুনলেন কি বুঝলেন? একজন উচ্চপদস্থ পুলিশ আধিকারিক মহিলাদের নিয়ে বিতর্কিত মন্তব্য করছেন। রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত সুপার লালটু হালদার প্রকাশ্য মঞ্চ থেকে মহিলাদের নীতি পুলিশের পাঠ দিচ্ছেন। আরেকবার শুনুন তো পুরো বক্তব্যটা।
বাড়ির মেয়েরা যদি এইরকম হয়ে যায় তো সমাজের উচ্ছন্নে চলে গেল। ছেলেরা বদমাইশি করে, ছেলেদের তো হাত দিয়ে টেনে আটকাবে তো মহিলারাই করে চিরকাল থেকে এসেছি। আর সেই মহিলারাই যদি তাণ্ডব করে তো সেই সমাজ কোথায় যাবে বুঝেই নেই। আর মহিলাদেরকে বাগে আনা যাচ্ছে না। দুজন পুরুষ মানুষ থাকলে তাদের বললে তারা শুনতে, চলো চলো ঠিক আছে স্যার আছে। কিন্তু মহিলারা যা বসে অত্যাচার করছে।
একের পর এক জেলায় নারীদের নিরাপত্তা সংশয়ে পুলিশ মন্ত্রীর মতো পুলিশও ব্যর্থতা ঢাকতে নির্লজ্জের মতো নীতি পুলিশের পাঠ দিচ্ছেন।
But private medical colleges also is to take care for their students, and especially the girl child at night time. They should not be allowed to come out in the outside.
মমতার দলের সাংসদ বিধায়করাও তো মেয়েদের বাইরে বেরোনো নিয়ে নীতি পুলিশই দেখিয়ে আসছেন।
महिलाओं को भी अपना कॉलेज से इतना रात में निकलना नहीं चाहिए। थोड़ा पुलिस तो हर जगह पहरा नहीं दे सकता है, तो इसको थोड़ा सावधान होना चाहिए लोगों को।
আসলে পুলিশের কাজ তো আইন শৃঙ্খলা রক্ষা করা, সেটা পুরোপুরি ব্যর্থ হলে অজুহাত তো দিতেই হবে। কটাক্ষ বিজেপির।
এখন পুলিশ আইন শৃঙ্খলা রক্ষা বাদ দিয়ে যদি সমাজে কে কি খাবে কে কি পড়বে বা এই বিষয়ে নীতিগত শিক্ষকের কাজ শুরু করে, তাহলে তো পুলিশ আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনটেন করতে পারবে না, সেটাই বারবার হচ্ছে।
কতটা নির্লজ্জ হলে একজন পুলিশ আধিকারিক মদ্যপ ছেলেদের সমর্থন করে নারীদের কাঠগড়ায় দাঁড় করাতে পারেন, তার জলজ্যান্ত উদাহরণ এই লালটু হালদাররা। আসলে পুলিশ প্রশাসন মানুষের না তৃণমূলের, সেটা তো বোঝা মুশকিল। তাহলে আইন শৃঙ্খলার দায়িত্ব কে নেবে? নদিয়ার শান্তিপুর থেকে পলাশ মণ্ডলের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।